সরকার।
স্যারের গাড়ির সামনে তিনটা গাড়ি সুন্দর লাগতেছিল, তিনটা বাইক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, ইনশাল্লাহ আছে আছে।
এই জন্য আপনার বাইকটাও সামনে চলে আসেন।
সাবধানে সাবধানে সাবধানে।
জনসাধারণের উদ্দেশ্যে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। আমরা চব্বিশের বিপ্লবের পরে যে সকল বাচ্চা জীবন দিয়েছে, তারা জীবন দেওয়ার পূর্ব মুহূর্তে তাদের যে আকুতি ছিল যে এ দেশ বৈষম্যহীন হবে, এদেশে সবকিছু মেধার ভিত্তিতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে শান্তিতে বসবাস করবে, নিশ্চিন্তে যাতায়াত করতে পারবে, নেশাগ্রস্ত হবে না, সকল লেখাপড়ার মান ফিরিয়ে আনা হবে এবং দেশ সুষ্ঠুভাবে চলবে, কোন রকম দুর্নীতি অর্থ পাচার থাকবে না। আমাদের জনগণের কাছে প্রত্যাশা, আমরা ওই আগের রাজনীতি সবাই মিলে আমরা ওই আগের রাজনীতি আর ফিরে আসতে দেব না। নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
এমপি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য কি করবেন?
আপনারা জানেন যে আমরা দু লাখের মতো লিফলেট করেছি, যেখানে আমরা বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সহযোগিতায় যদি আমাদেরকে এমপি হওয়ার সুযোগ দেন, তাহলে আমরা এলাকার জন্য অগ্রাধিকার ভিত্তিতে দশটা কাজ করব। তার ভিতরে আমাদের এলাকা কৃষি প্রধান হওয়ার কারণে আমরা কৃষি সিন্ডিকেট ভেঙে দিতে চাই।
আমরা দেখতে পাই যে কৃষকরা বীজ কেনার সময় বেশি দাম দিয়ে কেনে, সার কীটনাশক বেশি দাম দিয়ে কেনে, ফসল বিক্রি করার সময় তারা কম দাম পায়। এভাবেই বছর পর বছর হয়ে আসছে। আমাদের কৃষকরা কষ্ট করে, আমাদের শ্রমিক, মেহনতি মানুষ সবাই কষ্ট করে আমাদের দেশের উন্নয়নের জন্য অবদান রাখছে, কিন্তু তাদের ভাগ্যের পরিবর্তন কিছুই করা হয়নি। আমরা এই জন্য বলেছি, আমরা প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক অধিকার ফিরিয়ে দেব, আমরা দুর্নীতি দূর করব, আমরা নেশা নেশাগ্রস্ত ছেলেপেলেকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা চিকিৎসার ব্যবস্থা করব, আর মাদক দ্রব্য আমদানি টোটালি বন্ধ করে দেব। আপনাদেরকে আমাদের লিফলেট দেখার জন্য অনুরোধ করছি, মাঝে মধ্যে আমরা আরো বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বাইকটা আসবে না, এই আরেকটু সামনে আগাবে না, পিছনে যান, এই পিছনের বাইকগুলো সামনে আগাবেন না, এই পিছনে যান।
একটা তিনজন করে যাচ্ছেন, আবার একটু।
Sir, sir.